আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা কিন্তু গতকাল শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমি এই যে সকাল সকাল কিন্তু সেই ঘুম থেকে উঠে আবারও এই যে রুটিগুলো বানিয়ে নিলাম। অনেকগুলো রুটি আর কি বানিয়ে নিয়েছি, সঙ্গে আলু ভাজি, ডিম ভাজি, সুজি। বেশ ভালোই লাগে কিন্তু রুটির সঙ্গে খেতে। তো আমি সেটা বানিয়ে নিলাম, সকালে নাস্তা করে নিলাম। নাস্তা করে এই যে শুক্রবারে একটু তাড়াহুড়া লেগেই যায়। তো এই যে সামিউলের বাবা আবার বাজারে গিয়েছিল সকাল সকাল, দেখি যে মাংস নিয়ে এসেছে 2 কেজি। তো মাংসগুলো আমি সব বের করে নিচ্ছিলাম, অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা রেখে দিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটা দেখেন প্রতিদিনের মতো, তাদের অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি নতুন আমার ভিডিও দেখে থাকেন, নতুন ভিজিট করেছেন, যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার ভিডিও জুড়ে থাকবেন আর অবশ্যই ছোট্ট একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবার আগে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে, সময় সুযোগ করে পরেও দেখে নিতে পারবেন। আর সবাই কিন্তু একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই যে আমি কিন্তু মাংসটা একটু সরিয়ে নিলাম, এখনও কাটিনি, কাটবো। আর এইদিকে দেখি যে ডিম নিয়ে এসেছে, সেই ডিমগুলা বের করে নিচ্ছিলাম। ডিমগুলা ধুতে হবে, অনেকটাই ময়লা ছিল ডিমে দেখি। তো ডিমটা কিন্তু আমার একটু বেশি লাগে, সকালে প্রতিদিন ডিম লাগে। আবার ছেলের আর কি ও ডিমটা অনেক পছন্দ করে, এই জন্য ডিমটা আমার কিন্তু একটু বেশি খরচ হয়, বেশি কিনা লাগে। যাই হোক, ডিমটাও আমি বের করে নিচ্ছিলাম, ধুবো এই জন্য আর কি একটা আর কি চালনে বের করে নিচ্ছিলাম। তো সবগুলা বের করে নিয়ে পরে কিন্তু আমি এই মাংস রান্না করব। আজকে তেমন বেশি কিছু রান্না করব না, আজকে শুক্রবার, এই টুকটাক সামান্য কিছু রান্না করব, ডাল আর মাংস। আজকে ডালটা রান্না করব আর মাংসটা রান্না করব। আর ছেলের পরীক্ষা হচ্ছে, এই জন্য কিন্তু একটু মানে ঝামেলাই আছি। এইদিকে দেখা যাচ্ছে কেজি স্কুলে পড়ে, পড়ার একটু বেশি চাপ থাকে। তো আমি কিন্তু এই যে টুকটাক কাজ করি আর তার ভিতরে ভিতরে ছেলেকেও একটু পড়াচ্ছিলাম, কারণ অনেক সাজেশন, গণিত পরীক্ষা কালকে শনিবারে, তো সেটাই আর কি পড়াচ্ছিলাম। আর এই কয়েকদিন ধরে তেমন একটা ভিডিও দেখতে পারছি না, মানে ছেলের পরীক্ষাও শুরু হয়েছে। আর আমার ফোনে আপুরা বলেছিলাম যে একটু সমস্যা, এই যে দেন তোমরা দেখলেই বুঝতে পারবা আমি কিন্তু খুবই ছোট ছোট ভিডিও দিচ্ছি, লং ভিডিও দিতে পারছি না তেমন একটা। আমার ফোনটা কিন্তু এখনও আর কি দেখানো হয়নি, সেইভাবেই আছে, খুব বেশি বড় ভিডিও সেভ হচ্ছে না, কেন জানি না। তো ছোট ছোট ভিডিওই দিচ্ছি, আশা করি সবাই দেখবা। আর এই যে আমি এখানে কিন্তু মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আজকে হাতে মাখিয়ে রান্না করব। তো মাংস তো আমরা সবাই রান্না করতে পারি, যত মশলা আছে সব আমি দিয়ে নিয়েছি একসঙ্গে। দিয়ে কিন্তু মশলাটা আগে একটু মানে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে পরে যে মাংস দিয়ে দিলাম। আর আমি কিন্তু মরিচের গুঁড়াটা আগে দেয়নি, কারণ মরিচের গুঁড়াটা একটু শেষে দিব। তো এই যে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছিলাম আর কি জিরাটা। তো জিরাটা ব্লেন্ড করার পরে ব্লেন্ডারটা ধুয়ে আর কি রেখে দিয়েছিলাম, সেই পানিটা পরে অ্যাড করে দিলাম। আর এই যে আমি মরিচের গুঁড়াটা একটু পরে দিব, কারণ হাত জ্বলতে পারে, এই জন্য একটু পরেই দিব। ভালো করে এই যে মাখিয়ে নিচ্ছিলাম, এইভাবে মাখিয়ে নিলেও কিন্তু মাংসটা অনেকটাই টেস্ট হয়, অনেক ভালোই লাগে, কিন্তু কোনো ঝামেলা থাকে না। এই যে এইভাবে বসিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকবে। তো এখন আমি এই যে মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, দিয়ে আর কি চুলাতে বসিয়ে দিব। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, ছোট্ট একটা ভিডিও দিয়েছি, অবশ্যই আর কি কমেন্টে জানাবেন আপুরা। তো আমার মাংসটা কিন্তু এই যে ভালোভাবে মাখানো হয়ে গেছে। একটু যদি ভালোভাবে মাখাই তাহলে কিন্তু টেস্টটা আর কি ভালো হয়। তো আমি এখন চুলাতে দিয়ে দিব আর কি। এই যে প্রায় কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। পরে কিন্তু আমি এখানে আলুটাও অ্যাড করেছি, কারণ আলুটা আমার ছেলে অনেক পছন্দ করে, এই জন্য কিন্তু আলু আমার মাংস রান্না করলে দেওয়াই লাগে। আর এইদিকে দুইটা রসুন, আস্ত রসুন দিয়ে নিয়েছিলাম। রসুনটাও দিলে কিন্তু ভালো লাগে মাংসটা খেতে। আর রসুন আমার দেওয়া লাগে, দেখা যাচ্ছে মাঝে মাঝে মনে থাকে না, আর মনে থাকলে দিই, কারণ সামিউলের বাবা রসুনটা কিন্তু অনেক পছন্দ করে মাংসের ভিতরে। পরে আমার এই যে মাংসটা কিন্তু ঝোলটা দেখতেই পাচ্ছ ঘন হয়ে এসেছে, তার মানে আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। মাংসটা অনেক ভালোই ছিল, খুব দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, আজকে ডাল রান্না করব, যেহেতু মাংস রান্না করছি সঙ্গে কিন্তু ডালটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো ডালটাও কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এই যে এখানে বাগার দিয়ে দিব, এজন্য আমি রসুন এই যে কুচি করে নিয়েছি, তেজপাতা, আর ভিতরে কিন্তু পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, আর শুকনো মরিচ দুইটা দিয়ে নিয়েছি। আর পাঁচফোড়ন দিলে কিন্তু আমার কাছে ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো ডালটাও হয়ে গেছে রান্না, মাংসটাও এই যে হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কিন্তু কমেন্টে জানাবা। আমার রান্না পুরো কমপ্লিট, এই যে আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবা। আজকের ভিডিওটা তোমার কাছে কেমন লাগলো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।